আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ৩রা অক্টোবর ২০২৫, ১৮ই আশ্বিন ১৪৩২, ১১ই রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের মাছ বাজারে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই মাছ বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে মাছ বাজারের বাজার দর জানাবো এবং বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ভাই, ব্রিগেড কত করে? ব্রিগেড ওটা গ্লাস, গ্লাস কত? ৩০০ টাকা। কয় কেজি? আর গ্লাস কাপ? গ্লাস কত? ৩০০। আর রুই? এটা ৪২০ আর ৩৪০। মেঘে ঢেকে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি হবে, তাই তো? ভাই, কাতলা কত করে কেজি? কাতলা ২৬০। কতটুকু ওজন আছে? ১ কেজি ৮০০। আর গ্লাস ২ কেজি। কত করে কেজি? ২৮০। ভাই, রুই কত করে? ওয়ালাইকুম আসসালাম। ভাই, রুই কত? ২৬০। জোরে বলেন ভাই। ২৬০। আর এটা ৩০০। এটা কতটুকু আছে? ৭ কেজি। কত দাম? কত করে? ৩৬০। এই যে ৭ কেজি ওজনের কি মাছ ভাই এটা? বিলাট কাপ, ৩৬০ টাকা কেজি বিলাট কাপ, ৭ কেজি ওজন। সরোজগঞ্জের বাজারে আজকে বড় বড় মাছ এসেছে। ভাই, তেলাপিয়া কত করে?
তেলাপিয়া ১৬০ ভাই।
১৬০। আর এগুলো?
জাপানি ১৫০ টাকা কেজি।
১৫০ টাকা কেজি। আর ছোট কাতলা?
ছোট কাতলা আপনার ১৭০।
১৭০। সব মিলে মাছের বাজার কি বেশি আজকে?
বেশি কম মিডিয়ামই আছে।
ভাই, তেলাপিয়া কত করে আজকে?
১৬০ টাকা।
১৬০। রুই?
২৬০।
২৬০। এইটা ২২০। ভাই, ইলিশ কত করে আজকে? হ্যাঁ,
৭৫০।
৭৫০। ভাই, কয়টা কেজি?
৬০ কেজি। ৬০
৬০ কেজি। এটা ৬৫০। এটা সব মিলে আজকে ইলিশ মাছ বাজারে কম নেই বলা যায়। ভাই, তেলাপিয়া কত?
তেলাপিয়া ১৬০ টাকা ভাই।
ভাই, তেলাপিয়া দিক পড়ে গিয়েছে কিন্তু একটা। আর এই ছোটগুলো?
পোনা মাছ ৬০ টাকা।
পোনা মাছও ৬০ টাকা। আজকে মাছের বাজার বেশি ভাই আজকে?
একটু বেশি।
একটু বেশি। কাতলা কত করে কেজি? ২৫০ টাকা কেজি। রুই মাছ একটু জোরে বলেন। ২৪০। মিটা নাবান। ভাই, মৃগেল কত করে? আর তেলাপিয়া ১৭০। পাঙ্গাস?
যে যা যার কাছ থেকে যেরকম পারেন। ভাই, বিড়ি লাবাদ বললাম, কিছু মনে করলেন?
না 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 না,
ঠিক আছে।